ওবু, আমি পুয়াতি, শ্বশুর বাড়িতে থাকি। শাশুড়ি আমার খাওয়া দাওয়া একটুও সহ্য করতে পারে না। বু, এমন একটা ঝাল ঝাল recipe দাও যেন দশ মিনিটে শাশুড়ি দেখার আগে বানাই খেয়ে ফেলতে পারি। আসসালামু আলাইকুম। পরের মেয়ের খাওয়া দেখতে পারিস নে, তোরা যে কেন ছেলে বিয়ে দিস আমার ঠিক মাথায় ধরে না। তার স্বামীর টাকা সে খাবে, তাই দেখে যদি তোর গা জ্বলে তাহলে ছেলে বিয়ে না দিয়ে একটা যৌনকর্মী ঠিক করে দিলেই হয়, তখন ছেলের বউ আর খাওয়াতে হবে না, রাজত্বও সারা জীবন তোরই থাকবে। ভাই, আমার কথায় আবার অনেকের গায়ে আগুন ধরে যাবে না, তাতে আমার চুল ছিঁড়া। মুসুরির ডালগুলো ফাইন করে মুছে নিয়ে কড়াইতে দিয়ে দিছি দুই টেবিল চামচের মতন সর্ষের তেল। দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে ফোড়ন, সামান্য কয়দানা গোলমরিচ। ভালো করে ভাজা হলে তারপরে দিয়ে দিলাম ওই শুকনো ডালগুলো। বেশ চার পাঁচ মিনিট মসমসে করে ভেজে নিতে হবে না কিন্তু। শেষ পর্যায়ে আবার ইচ্ছা মতন শুকনো ঝাল দিয়ে নিছি। এত সহজে ঝাল ঝাল এই recipe দেখার পর এমন কেউ নেই যে রান্নাঘরে না দৌড় দেবে। এইবার তেল থেকে ডাল মশলা তুলে নিছি। সত্যি একটা কথা কব, এক সময় বরণের বাঁচার জন্য নিম পাতা দিয়ে হলুদ দিয়ে নিজে ঘরে সাবান বানায় মাখতাম, তাতে কি কাজ হয় কওদিনই? সাবান বানানোর ফর্মুলা কি আমরা সাধারণ মানুষ জানি? সারাদিন চুলোর ধারে তেল কাস্টে পড়ে মুখের বারোটা বাজে যাচ্ছে। সব সাবান তো আর মুখের জন্য সেফ না। গ্লোমিনাস এই পেজের হ্যান্ডমেড সাবান ব্যবহার করা শুরু করেছি। ব্রণ, ব্রণের দাগ, মেস্তা, মুখের অয়েলি ভাব সব চলে যাবে, মুখটা একেবারে নিট অ্যান্ড ক্লিন চকচকে হয়ে যাবে না। আমি ক্যাপশনে কমেন্টে পেজ লিঙ্ক দিয়ে দিবানে, তোমাকে যাকে দরকার তোমরা অর্ডার করে দিয়ে নে। এইবার বের করে ফেলেছি আমার মেশিনটা। তারপর ওই ভাজা ডাল আর শুকনো ঝালটা শিলপাটার উপরে ফেলে দুটো ঘষা মেরে দেই। দুই চার মিনিট, এ গুঁড়ো হতে বেশি সময় লাগবে না, সব একেবারে মুড়মুড় করতেছে। যেই কড়াইয়ের মধ্যে ঝাল আর ডালটা ভেজে নিলাম তার মধ্যে একটুখানি তেল রয়েছে, এই জন্য আর তেল টেল দেইনি। দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষে ফোড়ন আর দুই তিন কুয়া রসুন কুচোই দিয়ে দিছি। ভাজা ভাজা করে নিতে হবে না কিন্তু ফাইন করে। যেই একটু রসুনটা ভাজা ভাজা হয়ে আইছে তখন ওই বাটা ডালটা এর মধ্যে ছেড়ে দিলাম। তেল রসুনের সাথে ডালটা আবার সুন্দর করে মিশাই নিচ্ছি। এইখান থেকে ভাইজে টাইজে উঠাই নিয়ে আলাদা করেও তোমরা খাতে পারো, কিন্তু এত সময় আমার নেই। এর ভিতরেই ঘপ করে দিয়ে দিলাম বেশ করা ঠান্ডা ভাত। তারপর ভাতের সাথে সব ডাল ডুল একসাথে মিশাই নেব। এর মধ্যে কিন্তু এখনও সে নুন টুন কিছু দেইনি, মনে ছিল না। শেষ পর্যায়ে আবার একটুখানি নুন ছিটিয়ে দিলাম। তারপর বেশ ধনে পাতা দুই তিনটে ডাল কুচোই দিয়ে দিছি। সব সুন্দর করে মিশাই নেব। যে একটা ঘিরান বেরোচ্ছে আর টান টান ঝাল লবণ হয়েছে, আর কি লাগে। এবার গরম গরম ডাল ভাজা ভাত নিয়ে বসে যাও। এই নাম করে ভাত মাখায় বেশ অনেকগুলোই ভাত খাতি পারবানে। উম আর কি লাগে, যেই নাম ঝাল সেই নাম একটা ঘিরান আসতেছে। স্যামরাটা আবার কষে বানাইছো যখন তো অল্প একটু বানাইছো কেন, একটু বেশি করে বানাতে গামলা ভরে খাতে পারতাম। সস্তা আমরা খাওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই দেখতেছি। এক এক গাল ভাত তুলে জিবলের পর দিলেই হয়, গার মধ্যে ঝমাত ঝমাত করে কারেন্টে শর্ট দেবে নে, পাকস্থলী চিল্লাতি থাকবে না, কি চাবাচ্ছিস রে বেটা, জলদি নিচে ফেল। বাইদে যাবে না জিবলে আর পাকস্থলীর মধ্যে ঝগড়া। এই এক ভাত ভাজার মধ্যে অনেকগুলো ফ্লেভার পাইয়ে যাবানে, ভাজা রসুন, সর্ষে, জিরে, গোলমরিচ। প্রতিদিন খাবারের মাধ্যমে কিছু না কিছু দিয়ে সব ধরনের মশলা খাওয়ার অভ্যাস করো, দেখবা শরীরের মধ্যে টুকিটাকি যে সমস্যাগুলো আছে, গ্যাস, বদহজমি, ঘন ঘন ঠান্ডা কাশিতে পড়া, এগুলো আস্তে আস্তে কিছু থাকবে না। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।